সো ফিলার একটা কালেকশন, স্পোর্টসের রানিং, জগিং ইত্যাদির জন্য সব কিছুতে বেস্ট পারফরমেন্স দিবে আপনাদেরকে। সাইজ পাবেন চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত। এটা সোলটা কিন্তু ক্রেপ সোল, সম্পূর্ণ একদম ক্রেপ সোল, আজীবনের গ্যারান্টি রয়েছে সোলে। অ্যান্ড আবারও তেমন কিছু হবে না ওয়ান এক দুই বছরে। এটা রয়েছে ক্যাটের একটা বুট। সো জানেন আপনারা ক্যাটের বুটটা কত প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ হয়ে থাকে। আমাদের কাছে পাবেন একদম চিপেস্ট প্রাইসে। উনচল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত সাইজ হবে। wholesale আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনাদের, সেখানে পাবেন। এবং রিটেল নাম্বারটাও দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা চাইলে রিটেল নিতে পারবেন। অরিজিনাল চামড়ার এগুলো ক্যাটের বুট। সো কয়েকটা কালার আছে, সবগুলো দেখাবো আপনাদেরকে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। সো আরেকটা বুট ব্ল্যাক কালারের ভিতরে পাবেন, প্রিমিয়াম একটা কোয়ালিটি ফুল বুট ক্যাটের। সাইজ পাবেন উনচল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত। ফুল অ্যাসোর্ড আছে আমাদের কাছে স্টকে, একদম প্রিমিয়াম। উনচল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। ভিউয়ার্স, ক্যাটের একটা আরেকটা দারুণ বুট, উনচল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে এটারও। খুবই প্রিমিয়াম দেখতে এবং আকর্ষণীয়। সো এগুলো কিন্তু wholesale প্রাইসে একদম পানির দামে পেয়ে থাকবেন আমাদের কাছে। উনচল্লিশ থেকে চুচল্লিশ সাইজ, হান্ড্রেড পার্সেন্ট চামড়ার এক্সপোর্ট ক্যাট বুট। সো ক্যাটের আরেকটা বুট ডাবল চেনের, খুবই প্রিমিয়াম দেখতে এবং খুবই অ্যাট্রাকটিভ এই শুজটা। উনচল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে। সো মিনিমাম আপনাদেরকে ছয় পেয়ার নিতে হবে যারা wholesale নেবেন। আর যারা রিটেল নেবেন সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ডিসক্রিপশন বক্সে আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এস এফ শুজ নামে, সে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা ক্যাটের লোফার, সাইজ পাবেন উনচল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত। খুবই সুন্দর একটা model, hundred percent original leather. এগুলো কিন্তু hundred percent original leather craft, একদম প্রিমিয়াম মডেল। আরেকটা প্রিমিয়াম ক্যাটের কালেকশন, একদম রিজনেবল প্রাইসে উনচল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত সাইজ আপনারা স্টক পাবেন। তো আমাদের কাছে আরেকটা মডেল আছে ক্রেপ সোলের ফ্যাশনের, চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত সাইজ হবে। চায়নার ফ্যাশনের ভিতরে কিন্তু প্রিমিয়াম একটা কালেকশন, ফাইভ স্টার। সাইজ পাবেন চল্লিশ চুচল্লিশ, একদম লাইট ওয়েটের ভিতরে পাবেন। এটা অনেকগুলো কালার আছে, সবগুলোই দেখাবো আপনাদেরকে। সো নাইকের একটা নাইকের মতো কপি করে একটা মডেল আসছে আমাদের কাছে। তো এটা খুবই অল্প স্টক আছে, কিন্তু প্রোডাক্টটা কিন্তু প্রিমিয়াম, একদম চায়না থেকে ইম্পোর্টেড করা। সো কপি অবশ্যই, বাট প্রোডাক্ট আপনারা প্রিমিয়াম পাবেন, একদম কম প্রাইসের ভিতরে আপনাদেরকে আমরা দিয়ে থাকবো, লো স্টকের ভিতরে পাবেন। সো আমাদের কাছে যেটা অরিজিনাল থাকবে সেটা আমরা অরিজিনালি বলবো, যেটা একটু গ্রেড কম থাকবে সেটা আপনাদেরকে লাইকলি বলে দেবো আমরা ডাইরেক্টলি, একদম চিপেস্ট প্রাইসে পাবেন।
নাইকের একটা চমৎকার স্নেকার, নাইকে এয়ারফোর্স, খুবই সুন্দর মডেলটা। সাইজ পাবেন চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত। আপনারা wholesale নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত ফুল wholesale পেয়ে থাকবেন। এবং রিটেল যারা নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন, আপনাদের সবগুলো মডেল এক এক করে দেখানো হবে। সো নাইক এয়ারফোর্সের আরেকটা মডেল, চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত সাইজ হবে, খুবই প্রিমিয়াম লুকটা নাইক এয়ারফোর্স, চল্লিশ থেকে চল্লিশ সাইজ। আরেকটা মডেল আছে চায়না ফ্যাশনের স্নেকার, চল্লিশ থেকে চুচল্লিশ পর্যন্ত সাইজ হবে এটার। wholesale সারা বাংলাদেশে পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সে নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে। খুবই প্রিমিয়াম একটা কালেকশন। আর একটা প্রিমিয়াম স্নেকার, চল্লিশ থেকে চল্লিশ সাইজ হবে এটার, চায়নার একদম হালকা ওয়েটের ভিতরে পাবেন। সো লিটারালি আমাদের কাছে অনেক ধরনের কালেকশন আছে অ্যাভারেজ, আপনাদেরকে সবগুলোই দেখানোর চেষ্টা করেছি আমি। সো নেক্সট ভিডিওতে আবার বাকি কালেকশনগুলো দেখাবো। Thanks for watching, আল্লাহ হাফেজ। তো মেয়েদের জন্য আছে এই রানিং শুজটা। সো যারা আপনারা নিতে চান তারা সবাই নিতে পারবেন। এটা রিটেলও পাবেন, রিটেল ওই নাম্বারে গেলে আপনারা দেখতে পাবেন যে রিটেল আছে অ্যাভেলেবেল। এটা wholesale ও পাবেন। সাইজ পেয়ে থাকবেন ছত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল স্টক সাইজ রয়েছে। একদম প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমাদের কাছে চিপেস্ট প্রাইসে পাবেন।